হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। genuineebike থেকে আপনারা জানেন আমরা প্রতিদিনই নতুন নতুন মডেলের গাড়ি আপনাদের সামনে নিয়ে আসি আপনাদের জীবনকে সহজ, আনন্দময় ও গতিশীল করতে। আজও লেটেস্ট মডেলের একটি চমৎকার ই বাইক নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন গাড়িটির সামনের লুকটা চমৎকার একটি চাকা এবং হাইড্রোলিক ব্রেক, এবং আপনারা যদি সামনের লুকটা ক্লিয়ারলি দেখেন দেখবেন খুবই অসাধারণ এবং এটার কালারটিও কিন্তু খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস কালার, অ্যাজ লাইক টিয়া পাখি। হ্যাঁ, কালারটি খুবই চমৎকার ফ্রেন্ডস। এবং দেখতে পাচ্ছেন সামনের চাকার উপর শক্তিশালী একটি মাডগার্ড এবং এটার সাইড থেকেও দেখা যাচ্ছে খুবই চমৎকার ডাবল স্ট্যান্ড, একটা সিঙ্গেল স্ট্যান্ড আরেকটা এই সিঙ্গেল স্ট্যান্ড এবং আরেকটা হচ্ছে ডাবল স্ট্যান্ড, অর্থাৎ দুইভাবেই গাড়িটাকে আপনি পার্ক করতে পারবেন। সিটটা আমরা দেখতে পাচ্ছি ফ্রেন্ডস, এই সিটটাতে দুইজন মানুষ খুব সহজেই এবং অনায়াসেই বসতে পারবেন। এরপরে ফ্রেন্ডস আমরা এই গাড়িটির পিছনের চাকার সাথে সাসপেনশন দেখতে পাচ্ছি দুই দুইটা, এবং চাকার সাথে 1000 ওয়াটের একটি Brushless মোটর, 1000 ওয়াটের একটি শক্তিশালী Brushless মোটর, যে কারণে আপনি পাহাড়ি রাস্তা, ফ্লাইওভার যে কোনো জায়গায় চড়তে পারবেন। পিছনের যে ব্যাকলাইটটি অনেক শক্তিশালী, অনেক বড় সাইজের, এবং এই সাসপেনশনের সাথে যে চাকাটি দেখতে পাচ্ছেন এটি 10 ইঞ্চি টেকসই টিউবলেস টায়ার এবং অ্যালয় রিম। তো ফ্রেন্ডস এই গাড়িটির চার্জিং পয়েন্টটি আমরা দেখতে পাচ্ছি সিটের ঠিক সামনেই। এটার চার্জিং পয়েন্ট অ্যাজ লাইক ল্যাপটপের মতো, মোবাইলের মতো আপনি চার্জ করতে পারবেন। এরপরে ফ্রেন্ডস আমরা এই গাড়ির পিছনে যে বসবে সে হাত দিয়ে বসতে পারবে, এবং এখানে আমরা চাবিতে চলে এসেছি। এই চাবিটিকে জাস্ট লেফট সাইডে প্রেস করলে আপনার সিটটি খুলে যাবে, এবং সিটের নিচে দেখতে পাচ্ছেন আপনার এখানে রয়েছে একটি সার্কিট ব্রেকার, এবং এই সিটের ভিতরের লুকটা আমরা দেখতে পাচ্ছি। ফ্রেন্ডস এখানে সার্কিট ব্রেকটা অফ করলে কোনো ধরনের চার্জ শেষ হবে না, এবং এটার নিচে আপনি চার্জার, এরপরে হেলমেট, আপনার গাড়ির পেপারস, প্রয়োজনীয় সব কিছু কিন্তু আপনি সিটের মধ্যে অনায়াসেই রাখতে পারবেন, এবং অনায়াসেই আপনারা দুইজন বসতে পারবেন। আর এখানে বাজার করে বাজারটা ঝুলিয়ে রাখতে পারবেন। একটি পকেট রয়েছে, পকেটের সাথে কিন্তু একটি ইউএসবি কেবল রয়েছে। এই ইউএসবি কেবলের মাধ্যমে খুব সহজেই আপনার মোবাইলকে চার্জ করতে পারবেন। এরপরে ফ্রেন্ডস যে জায়গাটি রয়েছে আপনি এখানে ব্যাগ রাখতে পারবেন। আর এটা হচ্ছে আপনার পি মোড, পার্কিং মোড। অনেক সময় অন করা অবস্থায় কথা বললে প্রেস করলে গাড়ি দৌড় দেয়, আর এই পিকটাকে জাস্ট প্রেস করে রাখলে গাড়ি অন থাকলেও পার্কিং মোডে থাকবে, গাড়ি দৌড় দিবে না। এরপরে ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এই যে হর্নের সিস্টেমটি খুবই চমৎকার হর্ন এবং অনেক সাউন্ড, মিষ্টি আওয়াজ। এবং এখানে কিন্তু পিছনে যাওয়ার সময় আর প্রেস করলেই গাড়িটি পিছনে যাবে। স্টাইলিশ একটা আমরা মিরর দেখতে পাচ্ছি। এরপরে ফ্রেন্ডস আমরা যে জিনিসটি দেখতে পাচ্ছি, গাড়িটির চাকাটা আমরা জাস্ট অন করে আমরা দেখব, স্পিডটা দেখব, গাড়ির স্পিড এবং চাকা সব কিছুই দেখতে পারবো। এরকম অনেক অনেক মডেলের ই বাইক রয়েছে। এই গাড়িটি সম্পর্কে জানতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা যাত্রাবাড়ি এসে সরাসরি নিয়ে যেতে পারেন।